বাংলাদেশ ভারত অর্থনৈতিক সহযোগিতামূলক চুক্তি সম্পাদন ছিল প্রকৃতপক্ষে বাংলাদেশকে ভারতীয় পণ্যের বাজারে রূপান্তরেরই আরেকটি প্রয়াস। একটি বৃহৎ ও শক্তিশালী এবং অপর একটি ক্ষুদ্র ও দুর্বল রাষ্ট্রের মধ্যে ঠিক এমনতর সহযোগিতা চুক্তি সম্পাদনের অর্থই হল চুক্তির লাভজনক দিকগুলো সবসময় শক্তিশালী রাষ্ট্রের পক্ষেই যাবে। ক্ষমতাশীল দল আওয়ামী লীগ ও তাদের বিশেষ মিত্র সিপিবি ও ন্যাপ মোজাফফর ছাড়া দেশের প্রত্যেকটি রাজনৈতিক দল এই চুক্তির বিরুদ্ধে তীব্র প্রতিবাদ এবং এই চুক্তি প্রত্যাহারের দাবি জানায়। সর্বপ্রথম এই দাবি নিয়ে এগিয়ে আসেন মাওলানা আব্দুল হামিদ ভাসানী। এই চুক্তি দাসত্বের চুক্তি হিসেবে পরিচিতি পায়। তবে কৌতূহলদীপ্ত বিষয় হচ্ছে, এই চুক্তির প্রথম বরখেলাপ করে ভারত। গণতন্ত্র এই চুক্তির অন্যতম ভিত্তি হলেও শেখ মুজিব যখন সকল দল নিষিদ্ধ করে একদলীয় শাসন জারি ও বাকশাল ছাড়া অন্যদের নির্বাচনে অংশগ্রহণ বাতিল করে আনুষ্ঠানিক স্বৈরাচার শাসন কায়েম করে, তখন ভারত তাতেও সমর্থন দিয়ে যায়। 1975-এর 15ই আগস্ট শেখ মুজিবের হত্যাকাণ্ডের পর এই হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য কাদের সিদ্দিকীর নেতৃত্বে আওয়ামী লীগের একটা অংশ ভারতে আশ্রয় নিয়ে বাংলাদেশের অভ্যন্তরে অন্তর্ঘাত শুরু করে। তাছাড়া পার্বত্য চট্টগ্রামের শান্তিবাহিনী ভারতের আশ্রয় পেয়ে তাদের দেয়া রসদ ও পূর্ণ সহযোগিতা নিয়েই বাংলাদেশ রাষ্ট্রের বিরুদ্ধে দীর্ঘস্থায়ী যুদ্ধে লিপ্ত হয়। বর্ষার মাঝামাঝি পদ্মায় ইলিশ মাছ ধরার মৌসুম চলিয়াছে। দিবারাত্রি কোনো সময় মাছ ধরিবার কামাই নাই। সন্ধ্যার সময় জাহাজ ঘাটে দাঁড়াইলে দেখা যায় নদীর বুকে শত শত আলো অনির্বাণ জোনাকির মতো ঘুরিয়া বেড়াইতেছে। জেলে নৌকোর আলোগুলো, সমস্ত রাত্রির আলোগুলো এমনিভাবে নদীবক্ষের রহস্যময় ম্লান অন্ধকারে দুর্ভেদ্য সংকেতের মতো সঞ্চালিত হয়। এক সময় মাঝরাত্রি পার হইয়া যায়। শহরে, গ্রামে, রেল স্টেশনে ও জাহাজ ঘাটে শান্ত মানুষ চোখ বুজিয়া ঘুমাইয়া পড়ে। শেষ রাতে ভাঙা ভাঙা মেঘে ঢাকার আকাশে ক্ষীণ চাঁদটি ওঠে। জেলে নৌকার আলোগুলো তখনও নেভে না। নৌকার খোল ভরিয়া জমতে থাকে মৃত সাদা ইলিশ মাছ। লণ্ঠনের আলোয় মাছের আঁশ চকচক করে। মাছের নিষ্পলক চোখগুলোকে স্বচ্ছ নীলাভ মণির মতো দেখায়। অমর কথাসাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায় বর্ষায় পদ্মা নদীর মাঝিদের জীবন একইভাবে চিত্রিত করেছিলেন। পদ্মা বাংলাদেশের অন্যতম প্রধান নদী, হিমালয় উৎপন্ন গঙ্গা নদীর প্রধান শাখা এবং বাংলাদেশের দ্বিতীয় দীর্ঘতম নদী।
পদ্মা নদীকে ঘিরে পরিবেশ, প্রকৃতি আর এই অঞ্চলের মানুষের জীবনযাত্রা এক বিশিষ্ট রূপ নিয়েছিল। সেই নদী আজ প্রায় মৃত। উত্তাল জলরাশির জায়গায় শুধু ধুধু বালুচর। আজ আর জাহাজ ঘাটে দাঁড়াইলে নদীর বুকে শত শত আলো অনির্বাণ জোনাকির মতো ঘুরিয়া বেড়াইতে দেখা যায় না। কোনো আলোই নদীবক্ষের রহস্যময় ম্লান অন্ধকারে দুর্ভেদ্য সংকেতের মতো সঞ্চালিত হয় না। শেষ রাতে ভাঙা ভাঙা মেঘে ঢাকার আকাশে ক্ষীণ চাঁদটি উঠলেও জেলে নৌকার আলো আর দৃশ্যত হয় না। নৌকার খোল ভরে জমতে থাকে না মৃত সাদা ইলিশ মাছ। ভারত ভাগের পর পশ্চিমবঙ্গ হঠাৎ করেই তার আয়ের মূল উৎস পূর্ব বাংলার উর্বর ভূমি হারায়। বাংলার সবচেয়ে সমৃদ্ধ অঞ্চল ছিল পূর্ব বাংলা। যোগাযোগের জন্য নদী ব্যবস্থা, কাঁচামালের জন্য উর্বর ভূমি, শিল্পের জন্য চা, পাট সবকিছুই ভাগে পড়ে মূলত পূর্ববঙ্গে। 1950 সালেও পশ্চিমবঙ্গের আয় ছিল ভারতের সর্বোচ্চ, কিন্তু 1966 সালেও মাথাপিছু আয় দাঁড়ায় ভারতের গড় আয়ের চেয়েও কম এবং জাতীয়ভাবে অষ্টম। 1967-68 সালে পশ্চিমবঙ্গে বাঙালিদের মধ্যে দারিদ্র্যের হার শতকরা 80 ভাগ বেড়ে যায়। বাণিজ্য কেন্দ্র ও প্রধান সমুদ্র নগরী হিসেবে কলকাতা নির্ভরশীল ছিল হুগলি নদীর উপর। বড় বড় জাহাজ চলাচলের জন্য এই নদী দেশভাগের পর আর উপযোগী ছিল না। দশকের পর দশক ধরে নিম্নগামী স্রোত অথবা মোহনার ঊর্ধ্বমুখী জোয়ারবাহিত পানিতে হুগলি নদী বন্ধ ও রুদ্ধ হয়ে যায়। নদী খননের জন্য বিপুল পরিমাণ অর্থের প্রয়োজন ছিল, কিন্তু কেন্দ্রীয় সরকার তা দেয়নি। 60-এর দশকের শেষ দিকে হুগলি নদীতে এত বেশি পলি জমা হয় যে 26 ফুটের অধিক লম্বা জাহাজ আর বন্দরে প্রবেশ করতে পারত না। ব্রিটিশ আমলে যে বন্দর ভারতের প্রধান বন্দর ছিল, 1971 সাল নাগাদ সেই বন্দরের অবস্থান নেমে আসে ষষ্ঠ স্থানে। অথচ কম বেশি দুই শতাব্দী ধরে ভারত মহাসাগরে সামুদ্রিক ব্যবসা বাণিজ্যে এই কলকাতা বন্দরই প্রভাব বিস্তার করেছিল। 1951 সালে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ডাক্তার বিধানচন্দ্র রায় নির্বাচনে অত্যন্ত খারাপ ফল করেন। নিজের আসনে পরাজিত হওয়ার হাত থেকে কোনো রকম টিকে থাকার পর তিনি 1953 সালে নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর জন্য নানা পরিকল্পনা হাতে নেন। এই নতুন পরিকল্পনার সাথে ছিল ফারাক্কায় গঙ্গা নদীর উপর ব্রিজ ও ব্যারেজ নির্মাণ। এই ব্যারেজের উদ্দেশ্য ছিল হুগলি নদীর জলপ্রবাহ বৃদ্ধি এবং পশ্চিমবঙ্গের উত্তর ও দক্ষিণ অঞ্চলের মধ্যে যোগাযোগ ব্যবস্থা উন্নতি করা। 1960 সালেও ফারাক্কা গঙ্গা ব্যারেজ প্রকল্প কেন্দ্রীয় সরকার অনুমোদন করেনি, যদিও বছরের পর বছর ডাক্তার বিধান রায় এই প্রকল্পের জন্য চিৎকার করেছেন উচ্চ কণ্ঠে।